আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে আসছি খুলনা নয়াবাটি কবুতর হাটে। তো যারা কবুতরের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
একদম লাগবে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, এক হাজার টাকা দাম হয় রে।
আঙ্কেল, কি কবুতর এটা? কত হলে বিক্রি হবে?
এটা হাজার পঞ্চাশ টাকায় একদম বিক্রি হবে। এটা গোল্ডেনের মর্দা, এটা হবে পাঁচশো টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার মর্দা পাঁচশো টাকা।
মদ্দা পাঁচশো টাকা।
আর এই জায়গায় টেডি আছে, এই হলো তিনটে টেডি, তিনটে মর্দা, একটা দুইটা, এক দুই তিন চারটে মর্দা।
আর নিচে কি টেডি? এগুলো কত করে পিস বিক্রি হচ্ছে?
এটা হলো রাখা যাবে একদম পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
ভাই কি কবুতর এগুলো?
টেডি আছে, ডাবল আছে।
টেডি কত করে বিক্রি হচ্ছে?
মদ্দাটা দুই হাজারে দেবেন?
আটত্রিশশো দাম হয়ে গেছে চলতে
ভাই টেডি কত বিক্রি হচ্ছে? ভাই টেডি কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, টেডি বিভিন্ন রকম আছে, তিন হাজার পাঁচ হাজার, যে যেমন যেমন দিতে।
তিনশো টাকা দিব। তিন হাজার পাঁচ হাজার টাকা।
এই দুটো একটু বড় হবে, তার চেয়ে বেশি বড় হবে এইটা।
আর যদি না হয় ভাই?
না হলে আপনি যেহেতু খাবেন
সাদা
বেলজিয়ামের ক্রস।
হ্যাঁ, ওই তিন হাজার বড় হয়, ঠিকই আছে।
ভাই কি কবুতর এটা? ভাই লক্ষ্য মায়া না মদ্দা ওটা? কত হলে বিক্রি হবে ভাই?
বলেন আপনি, বলেন, আমি বাইশশো বললাম।
বাইশশো টাকা। জোড়া জোড়া ভাই।
ও আছে হাজার বারোশো পনেরোশো।
বাচ্চা এগুলো?
বাচ্চা দুইটা।
কি কবুতর এটা কাকা? কি কবুতর এটা? রেসার। কয় পাক উঠছে? কয় পাক উঠছে? পাক উঠি নাই। কত হলে বিক্রি হবে? চারশো টাকা।
ওইটা সিলভার কালার,
সিলভার কালার।
ওই দাও।
একসাথে অনেকগুলো উড়াই তো ওইভাবে দেখি, কিন্তু অত বাজি তো আমি কখনো দেখি না। না, ও বলতেছে না কতক্ষণ ওরে ওইভাবে কাউন্ট করে না। এই হইছে আমার মনে করেন খাঁচায় মনে করেন একবারে ছাড়ি একবারে ঢুকাই দিই খাঁচার ভিতরে।
ভাই কি কবুতর এগুলা?
গোল্ডেন আছে, পাকিস্তানি আছে, তারপরে আপনার ইয়ে আছে, গলায় লাল আছে, এক সেট।
ডিম বাচ্চা দিছে এগুলো?
না দেখে বলতে পারবো
এডাল সবগুলা। কত করে জোড়া বিক্রি হবে?
জোড়া গোল্ডেন আছে এক সেট আছে পাঁচ হাজার টাকা।
বললেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর আপনার হলো গলায় লাল আছে এক সেট তিন হাজার টাকা।
বেচা কেনা কেমন আছে আজকে? ভালো। ভাই ভাই কি আপনার?
কি অবস্থা আপনার? কবুতর আছে? কি কবুতর আছে? দেশি?
দে ওইটা একটু মাদির একটু দেই,
কাকা দামাদামি নেই কিন্তু সাড়ে চার হাজার লাগবে।
একটু দেই ওইটা রে।
হ্যাঁ সে তো দেখাবো। এর এই যে ছোট বাচ্চা রয়েছে খোপে, দুই দিন বয়স বুঝছেন, একদিন দুই দিন ফোটেছে, এই ডিম তাও দিছে তো একটু দুর্বল আছে, আমি সবার হাতে দিচ্ছি না বুঝছেন। এ মদ্দার ইমাম দিল, ইমাম দিল জোর।
এ মায়া কবুতর ভাই এটা?
মায়া বেশি।
কাকা সব কি বাচ্চা নাকি কাকা?
ঠোঁট কাটা কাকা, ঠোঁট কাটার জন্য সাতশো টাকা দেবেন?
বাচ্চা নাকি এগুলো?
ঠোঁট কাটার জন্য সাতশো দেবেন?